fatty liver ও লিভারজনিত নানা সমস্যায় আজকাল সব বয়সী মানুষই ভুগছে। অনিয়মিত খাদ্যাভ্যাস, বাইরের ভাজা পোড়া খাবার আর অস্বাস্থ্যকর জীবনযাপন লিভারের উপর অতিরিক্ত চাপ তৈরি করে। অথচ শরীরের বিপাক ক্রিয়া ও ডিটক্সিফিকেশন এই দুটো গুরুত্বপূর্ণ দায়িত্বই পালন করে আমাদের liver. লিভারে টক্সিন জমে গেলে শরীরে নানা উপসর্গ দেখা দেয়, যেমন পেট ব্যথা, প্রস্রাবের রং গাঢ় হওয়া, পেট ফাঁপা, ত্বকে র্যাশ, ক্লান্তি ইত্যাদি। আজ আমরা এমন কয়েকটি উপাদান সম্পর্কে জানব যা liver detox করে। চলুন জেনে নিই। ত্রিফলা। ত্রিফলা তৈরি হয় তিনটি ফল আমলকি, হরিতকি ও বহেরা দিয়ে। এটি liver পরিষ্কারে অত্যন্ত উপকারী। রাতে এক চামচ ত্রিফলা গুঁড়ো হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে সকালে খেলে ভালো হজম ও শরীর থেকে টক্সিন বের করতে সহায়তা করে। হলুদ। প্রতিদিনের রান্নায় হলুদ ব্যবহার করা শুধু স্বাদ বাড়ায় না, শরীরকেও রাখে সুস্থ। হলুদের মধ্যে থাকা কারকিউমিন লিভারের প্রদাহ কমায় এবং টক্সিন মুক্ত রাখতে সাহায্য করে। চাইলেই আপনি তৈরি করতে পারেন হলুদ ডিটক্স ওয়াটার বা হলুদের চা, যা নিয়মিত খেলে লিভারের কার্যকারিতা বেড়ে যায়। আমলকি। আমলকি হল প্রাকৃতিক ভিটামিন সি এর উৎকৃষ্ট উৎস। সকালে খালি পেটে এক চামচ আমলকি রস খেলে হজম শক্তি বাড়ে, ত্বক হয় উজ্জ্বল ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। এটি লিভারকে করে মজবুত ও সুস্থ। জিরা ও ধনিয়া। প্রতিদিনের রান্নায় আমরা জিরা ও ধনিয়া ব্যবহার করি। এই দুইটি সাধারণ মশলাই liver ডিটক্সে কার্যকরী। এক গ্লাস পানিতে ধনিয়া বা জিরা সিদ্ধ করে সেই পানি সকালে খেলে শরীর থেকে দূষিত পদার্থ বেরিয়ে যায় এবং liver থাকে পরিষ্কার। নিয়মিত এই উপাদানগুলো খাওয়ার পাশাপাশি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও পরিমিত জীবনযাপন বজায় রাখলেই liver থাকবে সতেজ ও শক্তিশালী। শিমুল হোসেন, সময় সংবাদ।